শিলিগুড়ি থেকে রায়গঞ্জের দিকে যাওয়ার সময় বেসরকারি বাসের চাকা খুলে উল্টে জখম একাধিক। ঘটনাটি ঘটেছে দার্জিলিং জেলার ফাঁসিদেওয়া থানার অন্তর্গত বিধাননগরের সদরগঞ্জ এলাকায় একত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপরে। আহতদের উদ্ধার করে বিধাননগর সদরগঞ্জ হাসপাতালে ও শিলিগুড়ি মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিধাননগর ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী।
আপনার স্কুল কি এখনো ম্যানুয়াল পদ্ধতিতে চলছে? সময় এসেছে আধুনিক প্রযুক্তিকে সঙ্গে নিয়ে এগিয়ে চলার। স্কুল সফট একটি পেশাদার স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার, যা আপনার বিদ্যালয় পরিচালনাকে করে তুলবে আরও সহজ, স্মার্ট এবং স্বচ্ছ। ছাত্র শিক্ষকের তথ্য এখন এক ক্লিকে, পরীক্ষার ফলাফল তৈরি হবে স্বয়ংক্রিয়ভাবে, ফি আদায়, রসিদ ও নোটিশ পাঠানো একদম সহজ, অভিভাবক শিক্ষকের সংযোগ হবে মোবাইল অ্যাপে এবং আরও অনেক কিছু। স্কুল সফট আধুনিক কন্ট্রোল প্যানেল সহ একটি পূর্ণাঙ্গ ডিজিটাল সমাধান। আজই যোগাযোগ করুন জেসি সার্ভারে, mobile number eight four three six double zero double five one three এই নম্বরে ফোন করুন। আরও বিস্তারিত জানতে W W W dot J C server dot in click করুন এবং আপনার বিদ্যালয়ে আনুন ভবিষ্যতের প্রযুক্তি। স্কুল সফট, আপনার স্কুল আপনার নিয়ন্ত্রণে।